শাকিবের জন্য কি ছিলাম, শাকিব খুব ভালো। শাকিবের সাথে আমি একটা কথা বলি, আমি জানি না শাকিবের শুনবে কিনা, তোমারটা দেখবে কিনা আমি জানি না। শাকিবের সাথে
তোর আজকে খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
আর দিস পুলিশে, সাঁতার জানাস তুই?
তো কি হয়েছে জানি নে।
তার পিড়ে পানিতে নামাবো।
আমার এর কোনো স্বার্থ কোনোদিনই ছিল না, কোনো ছিলই না। স্বার্থ নিয়ে যদি কাজ করতাম তো শাকিবের থেকে বহুত আগেই
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
চলে যেতাম। আমি কখনো শাকিবকে নিয়ে স্বার্থ দেখিনি, কোনোদিন দেখি নাই। এটা শাকিব খুব ভালো করে জানে। আমি কখনো কোনোদিন শাকিবের লোভে বলে আমি কোনো কাজ করি নাই। এটা কখনো যদি কখনো যদি আসে, আমি তোমাকে বলবো, সময়টা আসুক, আমি বলবো। আমি চাই সে আমার ব্যাপারে একটা মুখ খুলুক, এবং সে না খুললে আমি খুলবো না, ঠিক আছে? আমি আমি চাই না, কারণ
দরদের শুটিং ভালো হয়েছে। মানে নতুন নতুন কি দেখলেন আমাদের বাংলাদেশের চেয়ে ওখানে নতুন কি দেখলেন? সেগুলো সিনেমা দেখলেই বোঝা যাবে নতুন কি কি আছে। বাট স্টার্ট হয়ে
কি আমি শাকিবের জন্য কি ছিলাম শাকিব খুব ভালো করে জানে।
ভালো কাজ করব মুম্বাইয়ের সাথে মিলে, আরো অনেক ভালো ভালো কাজ আগামীতে আসতে যাচ্ছে।
কোন চামচায় কোন কি কইলো না কইলো তাতে কিচ্ছু আসে না। শাকিব এখনো এখনো শাকিব যখন আমার কথা কেউ আজাদ জাদু আজাদ বানানোর জন্য হ্যাঁ তো কোনো কথাই বলে না, চুপ করে থাকে। আমিও কিন্তু আজ পর্যন্ত তোমার এখানে বলতে পারি যে আমি কোনোদিন শাকিবের নাম ধরে কোনো, এই যে কিছু ছয় সাতটা যে ইউটিউবার যেটি আছে এডি ওর সাথে আমার নামে জড়ায় দেয়। এটা অ্যাকচুয়ালি যে বিজনেস, আমি যতটুকু আমার বিশ্বাস, আমি কখনোই কোনোদিন ওর নাম ধরে কোনোদিন কথা বলবো না। আমি যাই হোক কোনোদিন বলবো না।
I come in? वो क्या इतना बड़ा गैंगस्टर था?
गैंग लेकर आने वाले होते हैं गैंगस्टर।
ওর সাথে এক থালা আমি খাইছি খাইছি ঘুমাইছি সব কিছু, ঠিক আছে, আমি কোনোদিন বলবো না। কিন্তু এই কিছু ছয় সাতটা বেশি না, আট নটা ইউটিউবার এগুলো
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
করে কি এটাকে পুঁজি করে বিজনেসটা করে আগের থেকেই।
এটা পেঁচায়।
এটা কিন্তু আজকে নতুন না। আমি চোদ্দ তেরো চোদ্দ বছর যদি অন্যায়ভাবে কোনো কেউ কথা বলে বা অন্যায়, আমি সবসময় প্রতিবাদ। এটা এটা শাকিব নিজেও জানে যে ইকবাল ভাই সত্য বলবেই, এটা সে জানে। এটা এখন শাকিবের ব্যাপারে হোক আর যার হোক, সে খুব ভালো জানে আমি সত্য কথা বলবোই। আর সত্য কথা বলাতেই এই চামচাদের গুলো লাগে। আর এই মেয়ে, আমাকে আমি আমি যে শাকিবের এই পর্যন্ত আমি কোনো ইউটিউবার দেখাতে পারি ইকবাল ভাই শাকিবের নাম ধরে বলছে।
আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো। আমি একটা কথা বলি তোমাকে এইখানে, আচ্ছা একটা গোপন কথা বলে যাই তোমাদের এখানে।
জি।
আমার কাছে কখনো অপু বিশ্বাসের নাম্বার ছিল না, আমার কাছে কখনো বুবলির নাম্বার ছিল না, কোনোদিনই না। নাম্বার হচ্ছে বুবলির সাথে যখন সাকিবের সাথে গ্যাঞ্জাম হয়েছে, আমার দুই তিনটা জন ছবি করছে, তাও কোনোদিন বুবলির শিডিউল আমি চাই নাই, আর বুবলির সাথে কোনোদিন আমি কথাও বলি নাই। আমার যে অ্যাসিস্ট্যান্ট রোমান আছে, ও কথাবার্তা বলছে। নাম্বার ছিল এই ছিল। সারা জীবনে বুবলির সাথে ফোনে আমি পাঁচবার কথা বলছি কিনা এই সাত আট বছরে সন্দেহ আছে। আর অপু বিশ্বাসের সাথে আমি জীবনে